এরা কি ডাটাগুলো সাইবার ক্রাইম ইয়েতে দেয়, জালিয়াতি?
অবশ্যই এমন এমন ডেটা এরা কালেক্ট করছে, নথিপত্র এরা কালেক্ট করেছে, তাদের কাছে তাদের কালেক্ট করার এদের কোনো জাস্টিফিকেশন নেই। আর লোকের কাছ থেকে তাদের ভোটার কার্ড, আধার কার্ড এগুলো নেওয়া, তার ছবি নেওয়া, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসগুলো নেওয়া, এইসব নেওয়ার যে কোনো যুক্তি হতে পারে না। এইসব উইদাউট পারমিশন এরা করছে, সেটাই আমরা দেখি।
নিজেদের জনমত সমীক্ষক সংস্থার কর্মী বলে দাবি করা বাঁকুড়া শহর থেকে ধৃত পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশের হাতে এসেছে বেশ কিছু নয়া তথ্য। যদিও তদন্তের স্বার্থে তা প্রকাশ করছে না পুলিশ। ধৃতরা কেউই কোনো স্বীকৃত জনমত সমীক্ষক সংস্থার সাথে যুক্ত নন, তা পুলিশের তদন্তে স্পষ্ট হয়ে গিয়েছে। এদিকে আসল সত্যকে চাপা দিতে জিজ্ঞাসাবাদের সময় ধৃতরা বারবার তাদের বয়ান বদল করে তদন্তকে ভুল পথে চালিত করার চেষ্টা করছে। তবে পুলিশের কাছে সূত্র মারফত ইতিমধ্যে বেশ কিছু তথ্য মিলেছে। এই তথ্যের ভিত্তিতে পুলিশ আশঙ্কা করছে এরা সাইবার জালিয়াতি চক্রের সাথে তথ্য পাচারের কাজে যুক্ত থাকতে পারে, কারণ তারা যেসব তথ্য সংগ্রহ করছিল তা জনমত সমীক্ষার কাজে ব্যবহৃত হয় না। জনমত সমীক্ষায় সাধারণত নির্দিষ্ট কিছু প্রশ্নমালার ভিত্তিতে উত্তর জানতে চাওয়া হয়, কিন্তু এরা আমজনতার কাছে আধার কার্ড, ভোটার কার্ডের যাবতীয় তথ্য হাতিয়ে নেয়। এই তথ্য জানার কোনো বৈধ সরকারি অনুমতিপত্রও তারা দেখাতে পারেনি এবং নির্দিষ্ট কোনো সমীক্ষক সংস্থার পরিচয়পত্রও তারা দেখাতে পারেনি। দুই মহিলা সহ ধৃত পাঁচজনকে ফের আজ বাঁকুড়া জেলা আদালতে তোলা হলে বিচারক ধৃতদের মধ্যে চারজনের পাঁচ দিনের জেল হেফাজত এবং বাকি একজনের দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। জেলার পুলিশ সুপার বৈভব তেওয়ারি জানান, তদন্ত চলছে, খুব শীঘ্রই পুলিশ এই কাণ্ডের কিনারা করে ফেলবে।
ওই ম্যাটারটা আমি এখন বেশি বলবো না, অবশ্য তদন্ত চলছে, কেসটা স্টার্ট হয়েছে, এর আগে আরও জায়গায় কেস স্টার্ট হয়েছে। আমরা কিছু কিছু তথ্য পেয়েছি, সেটা আমরা খতিয়ে দেখছি। যারা যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা ঠিক উত্তর দিচ্ছে না, পরপর তথ্যগুলো চেঞ্জ করছে, তাতে বোঝা যাচ্ছে কি ওরা কিছু লোকাচ্ছে। আমরা ওর মধ্যে ডিপে ঢুকছি, আমরা জেনে যাব, কিন্তু এই মুহূর্তে আমি বেশি কিছু বলবো না।
এখন কিন্তু মানে তদন্ত চলছে, তদন্ত চলছে, আর কিছু লোকজন
সরি, হ্যাঁ, তদন্ত চলছে, তদন্ত চলছে, আমরা তদন্ত ঠিক পর্যায়ে পৌঁছে যাবে আমাদের।
এরা কোনো এজেন্সির লোক না,
এরা অনেক নাম দিচ্ছে, নানা রকম এজেন্সির নাম দিচ্ছে। আমরা আমাদের তথ্য পেয়েছি, আমরা সেটা আপনাদের সাথে অবশ্যই এই মুহূর্তে শেয়ার করতে পারবো না, কিন্তু আমরা পেয়েছি।
কোনো অন্তরাজ্য যোগ আছে?
এরা কি ডাটা
সব দেখছি, এই মুহূর্তে বলা ঠিক হবে না, ঠিক আছে।
এরা কি ডাটাগুলো সাইবার ক্রাইম ইয়েতে দেয়, জালিয়াতি?
অবশ্যই এমন এমন ডেটা এরা কালেক্ট করছে, নথিপত্র এরা কালেক্ট করেছে, তাদের কাছে তাদের কালেক্ট করার এদের কোনো জাস্টিফিকেশন নেই। আর লোকের কাছ থেকে তাদের ভোটার কার্ড, আধার কার্ড এগুলো নেওয়া, তার ছবি নেওয়া, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসগুলো নেওয়া, এইসব নেওয়ার যে কোনো যুক্তি হতে পারে না। এইসব উইদাউট পারমিশন এরা করছে, সেটাই আমরা দেখছি, এই জন্যই আমরা এটা কেস করেছি।
এদের মধ্যে মাস্টার মাইন্ড।
আহ, সেটা আমরা পৌঁছে যাব, এখন বলবো না, ঠিক আছে।
প্রসঙ্গত, গত রবিবার বাঁকুড়া শহরের পনেরো নম্বর ওয়ার্ডে জনমত সমীক্ষার নামে তথ্য জানতে গেলে স্থানীয়রা এই পাঁচজনকে আটকে জিজ্ঞাসাবাদ করে। এরপর তৃণমূলের ওয়ার্ড কমিটির সম্পাদক টুটুন দাস বাঁকুড়া সদর থানায় খবর দিলে পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করে। ধৃতদের প্রথমে সোমবার আদালতে তোলা হয়, ফের বুধবার ধৃতদের আদালতে তোলে পুলিশ। ধৃতদের সাথে আন্তরাজ্য কোনো যোগাযোগ আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। এবং এই পাঁচজনের দলের নেতৃত্বের দায়িত্বে যিনি ছিলেন তাকে দুদিনের পুলিশ হেফাজতে ফের ম্যারাথন জেরা করে পুরো চক্রের হদিশ পেতে চাইছে পুলিশ, তা বলাই বাহুল্য। Bureau report, Bankura twenty four x seven.